আবেদন আবেদন আবেদন, কিন্তু আম্পায়ার সাড়া দেয়নি। রোহিত শর্মা ভাবছেন রিভিউ নিবেন কিনা। দলীয় স্কোর রিভিউর সময় শেষ হয়ে যাচ্ছে। রোহিত শর্মা ভাবছেন রিভিউ নিবেন না, কারণ এখনো পুরো ম্যাচটাই বাকি। আউট কি হয়েছে রিপ্লে দেখাচ্ছে। ও না, ব্যাটিং এ টাচ হয়নি, সেটা তার প্যাডে টাচ হয়েছে, প্যাডে। যদিও তারা জোরালো আবেদন করেছিল। আবারও ব্যাটিং এর জন্য প্রস্তুত ট্রাভিস হেড, বোলিং। ও গুগলি সহকারে বল করছে। বর্তমানে অস্ট্রেলিয়ার সংগ্রহ তিপ্পান্ন রানে এক উইকেট আট ওভারে। আট ওভারে অস্ট্রেলিয়ার সংগ্রহ তিপ্পান্ন রানে এক উইকেট। প্যাডে টাচ হয়েছে, প্যাড। আট ওভার শেষে ভারুণ চক্রবর্তী আগমন, নতুন বোলার হিসেবে আসছে ভারুণ চক্রবর্তী। নিউজিল্যান্ডের সাথে কিন্তু ভারুণ চক্রবর্তী দুর্দান্ত বোলিং করেছিল এবং পাঁচ উইকেট নিয়েছিল। বিশ মিটার উপর দিয়ে একটু আগে ছয়টি মারলেন ট্রাভিস হেড, অষ্টানব্বই মিটারের একটি বড় সিক্স। ও ভয়ঙ্কর মারমুখী হয়ে যাচ্ছেন তিনি। ভারুণ চক্রবর্তী তিন ম্যাচে ছয় উইকেট, বেস্ট বিয়াল্লিশ রানে পাঁচ উইকেট, যেটা নিউজিল্যান্ডের বিপক্ষে হয়েছিল। আজকে দেখা যায় তার বোলিং কিরকম হয়। বোলিং ফ্রম the wicket, O single, এই বল থেকে আসলো এক রান। ব্যাটিং এর জন্য প্রস্তুত হেড, বোলিং করলেন। ও ক্যাচের সম্ভাবনা, দেখা যাক। Wicket, Travis Head out, Travis হেডের পতন। ভারুণ চক্রবর্তী খুব সুন্দর বল করেছেন। ম্যাচটার একটা যে এনজয় মজা ছিল এখানে শেষ।
আউট হয়ে গেলেন ট্রাভিস হেড। ট্রাভিস হেড তেত্রিশ বলে উনচল্লিশ রান করে সাজঘরে ফিরে চলেছেন। অস্ট্রেলিয়ার দলীয় সংগ্রহ আট ওভার দুই বলে চুয়ান্ন রান। আমরা এই লাইটটা আর বেশিক্ষণ করবো না মনে হয়, কারণ ট্রাভিস হেড আউট হয়ে চলে গেছে। এবারে এরপরে আসলেন লাবুশেন। আর পনেরো বিশ মিনিটের মধ্যে থাকতে পারি আমি। এই অপশন দিয়ে আছে নাকি? তাই আমি জানি না। ওহো।